প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা একটিমাত্র আবেদন করে শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে পাঁচ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত পেতে পারেন। তো প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে প্রতি বৎসর ষষ্ঠ থেকে ইলেভেন পর্যন্ত, টুয়েলভ পর্যন্ত, মানে HSC পর্যন্ত সকল শিক্ষার্থীদেরকে একটি শিক্ষা সহায়তা দেওয়া হয়, যেটি আপনার পাঁচ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। এই ক্যাটাগরিতে গরিব, দুস্থ, অসহায়, তাছাড়া অ্যাক্সিডেন্টে ক্ষতিগ্রস্ত, জৈব ক্ষতিগ্রস্ত, প্রতিবন্ধী, তাদেরকে এই সহায়তাটা দেওয়া হয়। তো আপনারা কি কি কাগজপত্র লাগবে তো চলেন দেখে আসি, আর কিভাবে আবেদন করবেন সেটাও দেখে আসি। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের কারা কারা আবেদন করতে পারবেন দেখি। সরকারি ও বেসরকারি সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রী বৃন্দ দুরারোগ্য ব্যাধি, জৈব দুর্ঘটনা এবং শিক্ষা গ্রহণ কাজে ব্যয়ের জন্য আবেদন করতে পারবেন। এ অনুদান প্রদানের ক্ষেত্রে দুস্থ, প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ, অসহায়, রোগগ্রস্ত, গরিব, মেধাবী, অগ্রসর অনগ্রসর সম্প্রদায়, অনগ্রসর এলাকার ছাত্রছাত্রীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এটা হচ্ছে শুধু অগ্রাধিকার প্রদান করা হবে, তবে সকল ছাত্রছাত্রী আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য W W dot S H E D dot gov dot বিডিতে application form পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা আবেদন করতে পারেন। আগামী এক জানুয়ারি হতে আঠাশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে এই আবেদনটি কমপ্লিট করতে হবে এবং আবেদনটি অবশ্যই অনলাইনের মাধ্যমে করতে হবে। কোনোভাবেই হার্ড কপি আবেদন করা যাবে না হার্ড কপি দিয়ে। তাছাড়া আবেদন করতে যা যা লাগবে, যাদের চিকিৎসা সংক্রান্ত তথ্য দিয়ে আবেদন করবেন তাদের জন্য অবশ্যই চিকিৎসা সংক্রান্ত যে কোনো ধরনের প্রত্যয়নপত্র, সার্টিফিকেট বা ডাক্তারি সনদ এগুলো লাগবে। আর তাছাড়া এমনিতে নর্মালি আবেদন করলে স্কুল কলেজের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে জন্ম
জন্ম নিবন্ধন সনদ প্রদান করতে হবে। আবেদনের সাথে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রত্যয়নপত্র এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বিভাগীয় প্রধান কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র অবশ্যই সংযুক্ত। শিক্ষক, কর্মচারী ও ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বরাদ্দকৃত অর্থ মোবাইল ব্যাংকিং নগদের মাধ্যমে প্রদান করা হবে। সুতরাং অনলাইন আবেদনকালে নগদ লেনদেন চালু রয়েছে এমন ব্যক্তিগত মোবাইল নম্বর প্রদান করতে হবে। এজেন্ট নম্বর বা মার্চেন্ট নম্বর গ্রহণযোগ্য নয়। শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক ও কর্মচারী ছাত্রছাত্রী একবার এ সুবিধা ভোগ করতে পারবেন। ইতিপূর্বে এক খাতের আওতায় সুবিধা প্রাপ্ত হলে পুনরায় আবেদন করার জন্য না বিবেচিত হবে। তাছাড়া যারা উপবৃত্তি পাবেন তারা যদি মনে করেন যে আমরা উপবৃত্তি পাচ্ছি তাহলে কিভাবে পাবো, হ্যাঁ অবশ্যই যারা উপবৃত্তি পান তারাও পাবেন, যারা উপবৃত্তি পান না তারাও এই খাতের সুবিধাটি ভোগ করতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে ফলো করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা এই খাতে আবেদন করবেন। আবেদন করার এ টু জেড সব কিছু আমি এই পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।